আসসালামু আলাইকুম। আমার হাতে oneplus watch 2, যেটা বাংলাদেশের মার্কেটের দাম 27,999 টাকা, মানে 28,000 টাকা। যে দামে আমাদের দেশে একটা ভালো মানের স্মার্টফোন কেনা সম্ভব, সেই দামে এরকম একটা ঘড়িকে কিনবে ভাই? আপনি আমি না হইলেও এরকম ঘড়ি কেনার মতো হ্যাডম ম্যান অনেক আছে ভাই। বিশেষ করে যারা ফিজিক্যাল এক্সারসাইজ করে, অনেক বেশি স্বাস্থ্য সচেতন, শরীরের ভিতরে স্ট্রেস কতটুকু যাচ্ছে, ব্লাড অক্সিজেন কতটুকু রয়েছে অ্যান্ড হার্ট রেট কি পরিমাণে যাচ্ছে, এই যে সঠিক রেজাল্টটা জানার প্রয়োজন যাদের, তাদের ক্ষেত্রেই কিন্তু এরকম smartwatch. তাছাড়া এইটা oneplus একটা ফ্ল্যাগশিপ smartwatch. একটা ফ্ল্যাগশিপ smartwatch এর ভিতরে যে ধরনের ফিচার থাকা প্রয়োজন সেগুলো কিন্তু এটাতে রয়েছে। যেমন অ্যামোলেড ডিসপ্লে থাকছে, 1000 নিটস পিক ব্রাইটনেস দিতে পারে, 60 হার্টজের সুপার স্মুথ একটা ডিসপ্লে রয়েছে এটাতে। আর এই ঘড়িটায় দুইটা চিপসেট ব্যবহার হয়েছে, স্ন্যাপড্রাগনের W5 যেটা পারফরমেন্সের জন্য, আর এফিসিয়েন্সির জন্য BS2700, যে কারণে oneplus এটাকে বলছে হাইব্রিড smartwatch. এছাড়াও এটাতে গুগলের OS 4 ব্যবহার হয়েছে, যে কারণে গুগলের অনেক সার্ভিস ব্যবহার করা যাবে। প্লে স্টোর রয়েছে, প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশন ডাউনলোড করেও এই ঘড়িতে ব্যবহার করা যাবে। তবে আমরা ডেইলি লাইফে গুগলের যে সার্ভিসগুলো স্মার্টফোনে ব্যবহার করে থাকি, এরকম অনেক সার্ভিস বা অনেক অ্যাপ্লিকেশন দেখলাম এই ঘড়িতে ব্যবহার করা যাবে না, যেগুলি ইম্পর্টেন্ট। এছাড়াও অনেক অনেক লিমিটেশনও কিন্তু এই ঘড়িতে রয়েছে দাম হিসাবে। তো একটা ফ্ল্যাগশিপ smartwatch হিসাবে আপনি যখন ঘড়িটা এত টাকা দিয়ে কিনবেন, কি কি লিমিটেশন রয়েছে, সুযোগ সুবিধা সবকিছু জানাবো আজকের ভিডিওতে। শুরুর আগে আপনাদেরকে আরেকটা বিষয় জানিয়ে রাখি, oneplus watch 2 বাংলাদেশে অফিসিয়ালি পাওয়া যাচ্ছে 1 ইয়ারের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। তো যখন কিনবেন অবশ্য যাচাই করে নেবেন যেখান থেকে কিনবেন সেটা যেন oneplus অফিসিয়াল স্টোর হয়। ফার্স্ট অফ অল ডিজাইন আসলে it's a premium smartwatch, দেখলেই বোঝা যায়। স্ক্রিনে সাফায়ার গ্লাস প্রোটেকশন রয়েছে, স্টেইনলেস স্টিল ফ্রেম অ্যান্ড এটাতে ইন্টারচেঞ্জেবল স্ট্র্যাপ ডিজাইনের। আর এই ঘড়িটা কিন্তু মিলিটারি স্ট্যান্ডার্ড সার্টিফিকেটও রয়েছে। স্ট্র্যাপটাও যথেষ্ট সফট, হাতে পড়তেও কমফোর্টেবল লাগছিল। আর রাউন্ড শেপের, যাদের রাউন্ড শেপ ঘড়ি পছন্দ হয় তাদের ক্ষেত্রে এটা পছন্দ হওয়ার মতো এই ডিজাইনটা। তো আমরা এই ঘড়িতে বাটন দুইটা পাচ্ছি, রাইটে উপরে একটা ক্রাউন হুইলের মতো বাটন রয়েছে, এটা ঘুরেও তবে ফাংশনাল ক্রাউন হুইল না, শুধুমাত্র বাটন হিসেবে কাজ করে। এন্ড নিচের দিকে স্পোর্টস বাটন পাচ্ছি, যেটা আবার কাস্টমাইজেবল, মানে আপনি চাইলে এই বাটনটাকে কাস্টমাইজ করে ব্যবহার করতে পারবেন। ঘড়িটার বক্সের ভিতরে আমরা ঘড়ি তো পাচ্ছি, সাথে একটা চার্জিং ডক পাচ্ছি এন্ড টাইপ সি কেবল রয়েছে। আপনি এই ঘড়িটা যদি ভালো চার্জার দিয়ে চার্জ করেন তাহলে 1 ঘন্টার কাছাকাছি সময় ফুল চার্জ হয়ে যাবে। ওয়েল, এবার আসি ডিসপ্লে প্যানেলে। এখানে 1.43 ইঞ্চের রাউন্ড শেপের ডিসপ্লে দেওয়া হয়েছে। হ্যাঁ, ডিসপ্লের কোয়ালিটি ভালো, তবে ডিসপ্লের বেজেলের জন্য এই ডিসপ্লেটা আমার কাছে ভালো লাগেনি। দেখেন এত দামি একটা ঘড়ি আর এত বড় বেজেল দেওয়ার কোনো প্রয়োজন ছিল, যেটা আমার কাছে এই ঘড়ির ডিজাইনের সব থেকে খারাপ দিক মনে হয়েছে। যদি ডিসপ্লের কোয়ালিটিতে আসি তো ভাই ফ্ল্যাগশিপ smartwatch, ফ্ল্যাগশিপ ডিসপ্লে এক কথায়। হ্যাঁ, এখানে অটো ব্রাইটনেস মোডও রয়েছে, যে কারণে আপনার ব্যাটারিটাও সেভিং হবে। এন্ড সেই সাথে এই ডিসপ্লেটা সুপার স্মুথ 60 হার্টজ হিসাবে। আমি অনেক smart watch এর রিভিউতে বলি যে ঘড়িতে যদি 60 হার্টজ প্রপারলি ব্যবহার করা হয় তাহলে সেটা অনেক বেশি স্মুথ মনে হবে, কারণ ছোট্ট সাইজের ডিসপ্লে। তো এই ডিসপ্লেটা ব্যবহার করে ওই স্মুথ এক্সপিরিয়েন্সটা কিন্তু বেশ ভালোভাবে ফিল করা যাচ্ছিল এন্ড যথেষ্ট শার্পও বলা যায়, যথেষ্ট ব্রাইটও। ডে লাইটে বলেন, ডিরেক্ট সানলাইটেও এর ব্রাইটনেস নিয়ে কোনো ধরনের সমস্যা হচ্ছিল না। এগেইন বেজেল এরিয়ার জন্য ডিসপ্লেটা দেখতে সুন্দর লাগছিল না, কেননা আমি যখন কোনো সলিড কালারের ওয়াচ ফেস ব্যবহার করব সম্পূর্ণ বেজেল এরিয়াটা ভিজিবল থাকে, দেখতে খুব একটা ভালো লাগে না। আর একটু রিডিউস করা গেলে ডিসপ্লেটা দেখতে আসলে সুন্দর লাগে। এবার চলেন ঘড়িটার হাইব্রিডের ব্যাপারটা একটু খোলসা করা যাক। এখানে দুইটা চিপসেট ব্যবহার হয়েছে, একটা স্ন্যাপড্রাগনের W5 যেটা মূলত OS 4টাকে রান করার জন্য, আরেকটা BS2700, এটা মূলত ব্যাকগ্রাউন্ড অ্যাক্টিভিটিস কন্টিনিউ করার জন্য। আমরা এই ঘড়িটা যখন ব্যবহার করব বিভিন্ন ভারী অ্যাপ্লিকেশন, সেটা হতে পারে হোয়াটসঅ্যাপ, গুগল ম্যাপ, তো সেই ক্ষেত্রে যেহেতু পাওয়ার কনজিউমটা বেশি হবে, একটা পাওয়ারফুল চিপসেটের প্রয়োজন পড়বে, সেই জায়গাটায় স্ন্যাপড্রাগনের W5 কাজ করবে। সেম চিপসেট যদি আবার ব্যাকগ্রাউন্ড অ্যাক্টিভিটিস কন্টিনিউ করার জন্য কাজ করতো, তখন কিন্তু ব্যাটারি কনজিউমটা বেশি হতো স্বাভাবিকভাবে। তো oneplus বুদ্ধি করে এই জায়গায় একটা এফিসিয়েন্সি চিপসেট ইনক্লুড করলো, যেটা কিনা BS2700। আর এই কারণেই এই ঘড়িটার ব্যাটারি ব্যাকআপটা অনেক বেশি বেড়ে গেল। যেখানে ঘড়িটা তিনটা মোডে ব্যবহার করা যায়, অ্যানিমেশন বুস্টার মোড, এই মোডটা ব্যবহার করলে রেগুলারভাবে ব্যাটারি কনজিউমটা অনেক বেশি হবে, কেননা এখানে 3D rendering এর কাজগুলো বেশি হয়ে থাকে। লাইভ ওয়াচফেসগুলো যখন আমরা ব্যবহার করবো তখন শুধুমাত্র এই মোডটা এনেবল করার প্রয়োজন পড়ে বা অ্যানিমেশনগুলোকে স্মুথ করার জন্য। তো এই মোডটাই আমরা যখন ঘড়িটা ব্যবহার করেছি 1 থেকে 2 দিনের কাছাকাছি ব্যাটারি পেয়েছি, যেটা আসলেই সন্তোষজনক ছিল না। বাট স্মার্ট যে মোডটা রয়েছে, ঘড়ির সব কিছুই ফাংশনাল থাকবে, রেগুলার অ্যাক্টিভিটিস যা কিছু আছে, ফিজিক্যাল এক্সারসাইজ থেকে শুরু করে ব্লুটুথ কলিং, সব কিছুই ফাংশনাল থাকবে ঘড়িতে, সব অ্যাপ্লিকেশনও ব্যবহার করা যাবে। ওই মোডে এই ঘড়িটা 4 দিনের কাছাকাছি আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। আর পাওয়ার সেভিং মোডটা ব্যবহার করলে এই ঘড়িটা তখন 12 দিনের কাছাকাছি সময় ব্যাটারি ব্যাকআপ দিতে পারে। ঘড়িটায় র্যাম রয়েছে 2 জিবি আর রম রয়েছে 32 জিবি। টিপিক্যাল smart watch এর রিভিউ থেকে এটা একটু ভিন্ন হচ্ছে, আমরা একটু খুঁটিয়ে খুঁটিয়ে সবকিছু বের করার চেষ্টা করছি। হ্যাঁ, ওএসটা ভালো, গুগলের ওএস, এটা নিয়ে আর কথা বলতে হয় না, যথেষ্ট স্মুথ লাগে, এক্সপিরিয়েন্স ভালো ছিল। বাট আমরা প্লে স্টোর ব্যবহার করতে পারলেও এত লিমিটেশন অ্যাড করার দরকার ছিল না। দেখেন আমরা এই ঘড়িতে ইউটিউব ব্যবহার করতে পারবো না, ইউটিউব অ্যাপ্লিকেশন এটাতে সাপোর্ট করবে না। হ্যাঁ, ইউটিউব মিউজিক অ্যাপ্লিকেশন রয়েছে, ওই জায়গায় আমরা মিউজিক ডাউনলোড করতে পারবো, ফোনের লাইব্রেরি থেকে মিউজিক ইন করতে পারবো, বাট মিউজিক শুনতে পারবো না ঘড়িতে। কেন ভাই? আমরা ঘড়িতে মিউজিক শুনবো, এখানে স্পিকার দিছে, এটা কি কাজে দিছে? আমরা শুধুমাত্র ব্লুটুথ কলিং এর ক্ষেত্রে কি স্পিকারটা ব্যবহার করবো, আর কোনো কাজে আসতে পারে না। তো এখানে আমরা যখন মিউজিক শুনতে যাব তখন দেখাবে যে পেয়ার নিউ ডিভাইস, মানে এখানে আপনি TWS connect করতে পারবেন। TWS connect করার পরে আপনি TWS এ মিউজিকটা শুনতে পারবেন, ঘড়ির স্পিকারে মিউজিক শুনতে পারবেন না। গুগল ফটোস, এমন কোনো মানুষ নাই যে এই যুগে এসে গুগল ফটোস ব্যবহার করে না, প্রয়োজনে ইমেজ ভিডিওস আমরা ওই অ্যাপ্লিকেশনেই রাখি। তো ওইরকম একটা ইম্পর্টেন্ট অ্যাপ্লিকেশন আমরা এত দামের ঘড়িতে ব্যবহার করতে পারবো না, যেটা অবশ্যই থাকা দরকার ছিল। আমি যে কোনো সময় আমার প্রয়োজনীয় ইমেজগুলা বা ভিডিওসগুলা আমরা ঘড়ি থেকেই দেখতে চাইবো, তো সেই সুযোগটা দেয় নাই। হ্যাঁ, এখানে আমরা oneplus কে আলাদাভাবে দোষ দিতে পারছি না, কেননা ওয়্যার ওএস এটা গুগলের ব্যক্তিগত বিষয়, গুগল দিলে তো oneplus এর কোনো দোষ ছিল না এখানে। এখন দেখেন আমরা ও হেলথ অ্যাপ্লিকেশনের মাধ্যমে ঘড়িটা স্মার্টফোনের সাথে কানেক্টেড রাখতে পারছি। হ্যাঁ, একটা প্রিমিয়াম smart watch এর জন্য যেরকম অ্যাপ প্রয়োজন পড়ে সেই সুযোগ সুবিধা সেখানে আছে, ওয়াচফেস অনেক দিছে তারা, ডেইলি হেলথ রিপোর্টও আমরা সেখান থেকে পাচ্ছি, বাট কোনো ফাইল ট্রান্সফার করার সুযোগ নাই, না কোনো ইমেজ, না কোনো মিউজিক, না কোনো ভিডিওস, এগুলো আমরা ঘড়িতে ট্রান্সফার করতে পারবো না। তাহলে 32 জিবি যে জায়গাটা দিছে সেটা তাহলে কি শুধুমাত্র অ্যাপ ব্যবহারের জন্যই? হ্যাঁ, এখানে হোয়াটসঅ্যাপ ব্যবহার করা যায়, ভালো অ্যাপটা চলছিল ঠিকঠাক, নোটিফিকেশন দ্রুত পাচ্ছিলাম, মেসেজ রিসিভ করতে সমস্যা নাই, দিতেও সমস্যা নাই, বাট ইমেজ নিব আমি, ইমেজ দেখতে পারবো হোয়াটসঅ্যাপে, দিতে পারবো না, আমার তো ঘড়িতে ইমেজ ইন করার কোনো সুযোগ নাই। এখানে আমি টেক্সট পাঠাইতে পারছি, ভয়েস টেক্সটও দেওয়া যাচ্ছে, ঠিকঠাকই আছে। তবে যদি কেউ আপনার কাছে হোয়াটসঅ্যাপে ভিডিও পাঠায়, সেই ভিডিওটা আপনি আবার ঘড়িতে দেখতে পারবেন না, এগেইন আপনাকে স্মার্টফোনে দেখতে হবে, এটাও একটা অসুবিধা। এখন আমি একটা সিস্টেম করছিলাম, এই ঘড়িতে প্লে স্টোর থেকে ব্রাউজার ডাউনলোড করেছি। আমি দেখছি যে চলছে না, যখন একটা ব্রাউজার ডাউনলোড করে দেখি, তো দেখলাম ব্রাউজার পেলাম একটা, সেটা হলো স্যামসাং ব্রাউজার। তো স্যামসাং ব্রাউজার থেকে আমি ইউটিউবে অ্যাক্সেস করতে পেরেছি। সেই সময় আবার ইউটিউব ব্যবহার করতে পারছিলাম, তবে অতটা ইউজার ফ্রেন্ডলি মনে হয়নি ওই জায়গাটায়। কোনো একটা ব্রাউজার দিয়ে ইউটিউবের ভিতরে ঢুকে ইউটিউব ব্যবহার করাটা একটু কষ্টসাধ্যই মনে হয়েছে। বাকি গুগলের অনেক ইম্পর্টেন্ট অ্যাপ্লিকেশন আছে, সেগুলো আবার ব্যবহার করা যায়, যেমন গুগল কিপের মতো অ্যাপ্লিকেশন রয়েছে, গুগল ম্যাপ রয়েছে। হ্যাঁ, এখানে জিপিএস রয়েছে এই ঘড়িতে, যেটা কিনা ডুয়েল ফ্রিকোয়েন্সির L1 plus L5। GPS accuracy খুবই ভালো, আপনি লাইভ ট্র্যাকিং করতে পারবেন, কোথায় যাচ্ছেন, হাঁটছেন, কত দূর হাঁটলেন, এইগুলো খুব ভালোভাবে ট্র্যাকিং করা যায় এই ঘড়িতে। ইম্পর্টেন্ট সব ফিচার আসলে একটা ভিডিওতে তুলে ধরা সম্ভব হয় না। 11+ প্রফেশনাল মোড আর 100+ স্পোর্টস মোড রয়েছে এই ঘড়িতে। ইয়েস, আপনারা যারা ফিজিক্যাল এক্সারসাইজ করেন বা এরকম অ্যাকুরেট রেজাল্ট চান যে আমার বডি কন্ডিশনটা আসলে কেমন রয়েছে, কোন দিকে যাচ্ছে, স্ট্রেস কতটুকু আমি নিতে পারছি বা কত পর্যন্ত রয়েছে, স্লিপ মনিটরিং যারা করতে চান, অ্যাকুরেট একটু রেজাল্টটা যারা চাচ্ছেন, তাদের জন্যই কিন্তু এরকম smartwatch গুলি বেশি অংশ কাজে আসে। চলেন আপনাদেরকে একটু কল কোয়ালিটি টেস্ট করে দেখাই। হ্যালো, আমার কথা শোনা যাচ্ছে?
হ্যাঁ, একদম স্পষ্ট শোনা যাচ্ছে, কোনো ইস্যু নেই, একদম স্পষ্ট।
মানে কথা ক্লিয়ার বা বেঁধে যাচ্ছে, আটকে যাচ্ছে এরকম না?
হ্যাঁ, একদম স্পষ্ট। না না, বেঁধে যাওয়ার কোনো ইস্যু নেই, একদম ক্লিয়ার আছে।
আচ্ছা, কল কোয়ালিটি ক্লিয়ার আছে অ্যান্ড লেটেন্সিও নাই, কথা বলতে অসুবিধা হচ্ছে না। লাউডনেসটা একটু কম মনে হয়েছে আউটডোরে, ক্রাউড প্লেসে কথা বলার সময় আরও বেশি লাউড প্রয়োজন পড়ে। আমি তো আমার মতো ঘড়িটার সব কিছুই তুলে ধরার চেষ্টা করলাম, হাতে কিন্তু সুন্দরই লাগছে, oneplus চাইলে দিতে পারে এটা আমাকে। যাই হোক, তো ভালো মন্দ মিলিয়ে আপনার যদি ভালো মনে হয় তাহলে 1 ইয়ার অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই smartwatch টা কিনতে পারবেন বাংলাদেশের oneplus এর অফিসিয়াল সব স্টোরগুলি থেকে। তো এই তো ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।